হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের বাসায় এসে তো মাশাআল্লাহ একটা গাভী দেখতে পাচ্ছি, আনকমন একটা গাভী নিয়ে আসছেন।
জি জি, আনকমন গাবি একটা লিয়াছি।
কি গাভী এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাবি।
আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে।
আচ্ছা আচ্ছা, এটার দুধ কেমন আছে?
এটা দুধ আমি পাচ্ছি 25-26টা পাচ্ছি, আশা করি 28-27টা পাবি।
তো গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে মুন্ডি, এটা পাঞ্জাবি মুন্ডি বলে।
পাঞ্জাবি মুন্ডি। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় গাবি।
দাঁতে কটা গাভীটার?
এটা 4 দাঁত।
দাঁতে চারটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি,
সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 13 দিন।
বাচ্চার বয়স আজকে 13 দিন। মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 25-26 পাচ্ছি, আশা করি 27-28টা
মানে 27-28 দুধ পাওয়া যেতে পারে এটার থেকে।
পাওয়া যেতে পারে।
জাতমানটা তো খুবই ভালো। আর উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো উলান পালান আসছে।
অনেক ভালো, মানে কাক দেখতেছেন তো নিজে আপনি সরজমিনে আইছেন দেখেই বুঝতেছেন যে কতটা দুধ হবে না হবে।
মাথাটাও তো খুবই সুন্দর, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের ভ্যানও তো অনেক মোটা, মাজাটা অনেক ভারী।
কিচ্ছু নাই। হ্যাঁ, দুধের গাভী তো মাজারটা ভারী হবে, দুধের ভ্যানও তো অনেক ভালো হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 3,10,000 টাকা,
দরদাম করা যাবে,
কিছুটা করা যাবে।
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে,
একবারে সরজমিনে এসে নিজের চোখে দেখতে দেখে শুনে দোয়াটা নিবে,
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
আচ্ছা, দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই, দহন করে একদিনের জায়গায় 2 দিন থেকে দেখবে দুধ,
দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
তারপরে নিবে।
আচ্ছা, আজকে তো আমাদেরকে একটা গাভী দেখাচ্ছেন।
একটা গাভী দেখাবো।
গাভীটা আমরা দর্শকদেরকে দেখালাম, যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ জি। যোগাযোগ স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে পরেই যোগাযোগ হবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে দোয়া, নিজে দোয়া লিবে।
ফোন নাম্বারটা
01307035999।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি অবশ্যই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে গাভীটা নিয়ে।
দর্শকের উদ্দেশ্যে বলা যে যেখান থেকে নিবে দেখে শুনে নিবে, একটুকুই। সরজমিনে আসা লাগবে, আসায় নিজের চোখে দেখে লিয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।